ছোটো ছোটো বাচ্চারা আজকে শহীদ হয়ে গেছে এবং ছোটো ছোটো বাচ্চারা আজকে তারা হসপিটালে কাপটাইতেছে ওদের জন্য দোয়া করেন আল্লাহ যেন ওদেরকে মাফ করে দেন আল্লাহ মামিন আল্লাহ যে সন্তানগুলি আজকে পুড়ে গেছে আল্লাহ জলদি তো শেফায় কাবেল আল্লাহ করে আল্লাহ জলদি সুস্থ করে দেন আল্লাহ যারা মারা গেছে ওদের জান্নাতের ব্যবস্থা করে দেয় আল্লাহ বাপ মা পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার তৌফিক দেয়া দা আল্লাহ দৃশ্য দেখা যায় না আল্লাহ আমাদের সবাইকে maaf করে দেন আমিন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেফাজত করেন আসমানের গজব জমিনের গজব হেফাজত করেন رب ارحمهما كما ربياني صغيرا صلى الله عليه وسلم برحمتك يا